হঠাৎ করে জনগণকে খেপানোর উদ্যোগ নিয়েছেন সরকার। সরকার জনগণকে খেপিয়ে তুলতেছেন। আমরা এমনিতেই জিনিসপত্র কিনতে পারি না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের পকেট শূন্য, পকেটে ফাঁকা থাকে, আমরা ঠিকমতো চলাফেরা করতে পারি না। তারপরেও এই সরকার এখন হঠাৎ করে উদ্যোগ নিল দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করবে। দ্রব্যমূল্যের দাম সরকার কেন বৃদ্ধি করবে? আমরা জানি পূর্ববর্তী সরকার এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি নিয়ে সমালোচনায় ছিল। অনাকাঙ্ক্ষিতভাবে মানুষের দাম, দ্রব্যমূল্যের দাম ওনারা বাড়িয়ে দিত। কখনো গ্যাস, কখনো বিদ্যুৎ, কখনো চাল ডাল, কখনো তেল, কখনো বিভিন্ন জিনিসের দাম তারা বাড়িয়ে দিত এবং জনগণ খেপে থাকতো। এখন বর্তমান সরকার 43টি প্রোডাক্টের পণ্য সেবার দাম বৃদ্ধি করতে যাচ্ছে। কর আরোপ করা হবে, কর বৃদ্ধি করা হবে, ভ্যাট বৃদ্ধি করা হবে। তো ভ্যাট বাড়ায় দিলে অটোমেটিক দাম বৃদ্ধি পেয়ে যাবে। কিন্তু সরকার কেন হঠাৎ করে এই উদ্যোগ নিলেন? তো আমরা জেনে নেই আসলে কোন কোন পণ্যের দাম বাড়তেছে। কয়েকটা বলি আপনাদেরকে। সেটা হচ্ছে যে আপনার ঔষধ, একটা গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস ঔষধ। মেডিসিন লাগে না এরকম মানুষ তো নাই, আছে কি নাই? প্রত্যেকটা মানুষের কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষেত্রে ঔষধ লাগেই। আর এখন শীতকাল, এখন দেখা যাচ্ছে বিভিন্ন রোগ বালাই মানুষের লেগে আছে। এখন এই মুহূর্তে ওষুধ তো লাগবেই, সব সময় সারা বছরই মানুষের ওষুধ লাগে। সেই ওষুধের উপরে ভ্যাট বৃদ্ধি করা হচ্ছে। তারপর হচ্ছে আপনার গুঁড়া দুধ, গুঁড়া দুধের উপরে ভ্যাট বৃদ্ধি করা হচ্ছে। গুঁড়া দুধের চাহিদা শীতকালে বেশি থাকে, চা খাইতে হয় প্রচুর পরিমাণে। তো এই চায়ের সাথে দুধ মিক্স করে দিলে চাটা একটু টেস্টি হয়, একটু মজা মজা হয়। এবং সেই দুধ চায়ের সঙ্গে আবার একটা বিস্কিট যদি ভিজিয়ে দেওয়া হয়, সেই বিস্কিটের দামটাও বেড়ে গেল। আপনি যে দুধ চায়ের সঙ্গে বিস্কিট খাবেন, সেই বিস্কিটটার দামও বৃদ্ধি পেয়ে গেল। আপনি গুঁড়া দুধের দাম বাড়ায় দিলেন, বিস্কিটের দাম বাড়ায় দিলেন, ঔষধের দাম বাড়ায় দিলেন। এগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো লাগবে, এগুলোর দাম বৃদ্ধি পেয়ে গেল। সিগারেট, এটা নিয়ে কারো কোনো কমপ্লেন থাকবে না। সিগারেটের দাম যখন বৃদ্ধি পাবে তখন যারা সিগারেট খায় তখন তারা বলবে যে এটা বাইরে গেল, এই পর্যন্তই, এর বেশি কিছু আর না। দোকানদারের সাথে দুদিন জ্ঞান জ্ঞান করবে, ব্যাস, রাজপথে কেউ আসবে না। রাজপথে আন্দোলনের জন্য, সংগ্রামের জন্য, মিছিল মিটিল নিয়ে এই সিগারেটের জন্য কেউ উদ্যোগী হয়ে আসবে না। তারপর হচ্ছে আপনার বিমানের টিকিট, তো বিমানের টিকিট বৃদ্ধি পেল। এটা অবশ্য বিলাসবহুল জিনিস, যারা হিউজ টাকা খরচ করে দেশের বাইরে যেতে পারে তারা বিমানের টিকিট বাড়ায়া দিলে তাদের জন্য তেমন কোনো ক্ষতির হবে না। বা দেশের ভিতরে যারা বিমান ভ্রমণ করে, এক জায়গা থেকে আরেক জায়গায় বিমানে যায়, ঢাকা থেকে চট্টগ্রাম, রাজশাহী, তো তারা তো বিলাসবহুল লোক, তারা তো আর্থিকভাবে স্বাবলম্বী তাদের হিসাব আলাদা, তাদের ভ্যাট কিছুটা বৃদ্ধি পেলে সেটা তারা পোষায় নিতে পারবে। কিন্তু ঔষধ, বিস্কিট, গুঁড়া দুধ এগুলো যারা খায় তাদের তো প্রবলেম না। আপনারা তারপরে আসছে হোটেল ক্ষেত্রে কিছু বা রেস্তোরাঁ, আপনার কেনাকাটা বা রেস্তোরাঁ খেতে গেলেও ভ্যাট বৃদ্ধি পাবে। অর্থাৎ রেস্তোরাঁয় যে ভালোভাবে যে 5 স্টার, 3 স্টার, 4 স্টার হোটেলগুলো আছে, সেই হোটেলের খাবারের আর ভ্যাট বৃদ্ধি পাবে। এখানেও সাধারণ জনগণ যায় না, তো ওইটার খাবারের ভ্যাট ওখানে যদি বাড়ায় দেওয়া হয়, ওখানে যাদের অতিরিক্ত টাকা আছে, যারা প্রচুর টাকার মালিক, তারাই ওখানে খেতে যাবে। এটা তাদের 2-4 টাকা বেড়ে গেলে এটা দেশের জন্য ক্ষতি হবে বলে মনে হচ্ছে না। তারপর হচ্ছে আপনার ভ্রমণের ক্ষেত্রে এসি নন এসি হোটেল, আপনি ভ্রমণ করতে যাবেন, সেখানে এসি নন এসি হোটেল, ভ্রমণের বিষয়টাও হচ্ছে যারা বিলাসিতা করে, যারা বিলাসবহুল মানুষ, বছরে এক দুইবার তারা অতিরিক্ত অর্থ খরচ করে ভ্রমণে যায়, এই জিনিসটা তারা পোষায় নিতে পারবে। ভ্রমণকারীরা পোষায় নিতে পারবে, আর রেস্তোরাঁ, হোটেল এটাও পোষায় নিতে পারবে। কেনাকাটা একটা বিষয় আছে, এটা দিয়ে আসলে কেনাকাটা বলতে কতটুকু আওতায় আছে কেনাকাটার, সবই তো জিনিস কিনতে হয়, আর কেনাকাটা বলতে কতটুকু বুঝাইছেন সেটা আমি আসলে বুঝতে পারতেছি না। তো যদি এটা পোশাক আশাক হয় তাহলে তো আমাদের সবার উপরে এফেক্ট পড়বে। তো যাক, আশা করব সরকার এই বিষয়গুলো আরো বিবেচনায় আনবেন। এখনো যেহেতু বাজেটের সময় হয় নাই, বাজেট ছাড়াই সরকার এগুলাকে বাড়ায় দিচ্ছেন, তা আসলে এটা আমরা বুঝতেছি না। তো এটা কে বলেছেন? বলেছেন হচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড। জাতীয় রাজস্ব বোর্ড বলেছেন বাজেটের আগেই এই ঘটনা ঘটে যাবে। তো তাহলে এটা নিয়ে আসলে বোঝা যাচ্ছে না কেন সরকার এই ঘটনা ঘটাইলো।